ধৈর্য ধরো, হোক সুন্দরতর।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
পুষ্পস্তবকে এরপর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বীরভূম জেলা পরিষদ জনাব ফায়জুল হক বীরভূম ও নির্বাহী আধিকারিক বীরভূম জেলা পরিষদ মাননীয় শ্রী বিধান যুগ্মভাবে মাননীয় সভাধিপতি জনাব ফায়জুল হক সাহেব এবং মাননীয় পূর্ত কর্মাধ্যক্ষ জনাব নুরুল ইসলাম সাহেব যুগ্মভাবে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ। আপনার কঠিন কোমল মানসিকতা, আপনার সেবা পরায়ণতা মানব সমাজের কাছে দৃষ্টান্ত। আপনার কর্মোদ্যম, নিষ্ঠা, একাগ্রতা বীরভূম জেলাকে নিয়ে গেছে খ্যাতির শীর্ষে। আপনার প্রশাসনিক দক্ষতা, সহকর্মীদের প্রতি হৃদ্যতা ও জনসাধারণের প্রতি দায়বদ্ধতা।
প্রথম তখন আমি তখন উনি রামপুরহাটের এসডিও সাহেব, খুব অল্প দিনের জন্য পেয়েছিলাম, তখন এতটা চিন্তা না, একদম শেষের দিকে দু একটা কাজে ইন্টারফেয়ার করতে দেখেছিলাম, ও এসডিও সাহেব এসছেন।
অত্যন্ত কাজের লোক, অত্যন্ত ভালো মাপের মানুষ। আমার সাথে স্যারের দুবার আমি স্যারের সাথে কাজ করলাম, এই জেলাতেই দুবার কাজ করলাম। প্রথমবার স্যার যখন এইও ছিলেন তখন আমি ডেপুটি হিসাবে এখানে ছিলাম, আর এই টার্মে স্যারের সঙ্গে কাজ করলাম। এই টার্মে স্যারের সঙ্গে বেশি দিন কাজ করলাম, সেই টার্মে স্যারের খুব তাড়াতাড়ি বদলি হয়ে গেছিল, চলে গেছিলেন।
যে কোনো অনুষ্ঠানে ফেয়ারওয়েল আর কি, বিদায় লগ্নে খুব ভালো ভালো কথা বলা হয় একজন মানুষের সম্বন্ধে। দ্বিতীয়বার এই ঘরে আমি ফেয়ারওয়েল নিচ্ছি, একবার এডিএম হিসেবে নিয়েছি, আবার ডিএম হিসেবেও নিচ্ছি আর কি। তো ফেয়ারওয়েলে অনেক ভালো ভালো কথা বলা হয়। আমার সম্বন্ধে আপনারা যা বলেছেন, এত গুণের অধিকারী আমি নই কি আমি নিজে জানি না। আমি নিজেকে খুব সাধারণ মনে করি, একজন সাধারণ মানুষ মনে করি। জেলা শাসক হিসেবে কি কাজ করেছি কি না করেছি সেটা আপনারা বুঝবেন, দেখবেন, বা আমাদের হায়ার অথরিটিস যারা আছেন তারা দেখবেন, বুঝবেন বা ইত্যাদি। ব্যক্তিগতভাবে আমার যেটা মত সেটা হচ্ছে, আমি নিজেও যেহেতু গ্রাম থেকে উঠে এসেছি, গ্রামেই বড় হয়েছি, সেখান থেকে পড়াশুনো বা ইত্যাদি। সুতরাং গ্রামের মানুষের দুঃখ কষ্ট বা ইত্যাদি এটা ছোটবেলা থেকেই আমি একদম কাছ থেকে দেখেছি। এবং আমরা আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ, সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেন না, সেক্ষেত্রে তাদের কাছে আমরা একটু মাটির কাছাকাছি তারা আমরা থাকি, বোঝার চেষ্টা করি। বীরভূম জেলা অত্যন্ত সহজ সরল এবং আপন করে নেওয়ার জেলা। বীরভূম জেলা অনেক পোটেনশিয়ালিটি আছে, সম্ভাবনা আছে বীরভূম জেলায় এখনও অনেক প্রচুর আছে, প্রচুর প্রচুর। সেটা মানব সম্পদের দিক থেকে, সেটা শিল্প সংস্কৃতির দিক থেকে, শিক্ষা, সাহিত্য সব দিক থেকে বীরভূম জেলায় একটা সাংঘাতিক সম্ভাবনা আছে। আমাদের সবাই মিলে, আমি এক জেলা শাসক একা কাজ করেন না, জেলা শাসকের জেলা শাসক একটা টিমের ক্যাপ্টেন থাকে। তো এগারো জন যেমন মাঠে নামে, সেটা ফুটবল খেলায়, যে কোনো দলগত খেলায়, সেটা ফুটবল হোক বা ক্রিকেট হোক, সেই দলগত খেলায় যেভাবে সবারই কন্ট্রিবিউশন থাকে, ক্যাপ্টেন হয়তো মনোভাবটা বুঝিয়ে দেয়, কিন্তু খেলা কিন্তু এগারো জন খেলে এবং সাইড লাইনেও যারা থাকেন পাঁচজন বা ছজন যে অতিরিক্ত, ইনক্লুডিং যারা কোচ বলে বা ইত্যাদি, সবাই কিন্তু একটা টিমের সদস্য বা সদস্য। সুতরাং আমরা সেই জন্যই বলি যে আমরা টিম বীরভূম হিসেবে পারফর্ম করি। এই দলগত প্রয়াস, এই দলগত প্রয়াস খুবই ভালো। সেই সাফল্য বা ব্যর্থতা সবটাই আমরা ভাগ করে নিতে পারি দলগত প্রয়াসে। সাম্প্রতিক অতীতে আমাদের পঞ্চায়েত নির্বাচন হয়েছে, আমরা জানি যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর আমাদের পঞ্চায়েত নির্বাচন হয়। পঞ্চায়েত নির্বাচনে খুব শান্তিপূর্ণ পঞ্চায়েত নির্বাচন এবার হয়েছে আমাদের এই বীরভূম জেলায়। অতি বড় নিন্দুকও বলতে পারবেন না যে বীরভূম জেলায় নির্বাচন অগণতান্ত্রিক এবং হিংসা বিদ্বেষ বা ইত্যাদি এর মাধ্যমে এই নির্বাচন এখানে হয়েছে, রক্তপাত, এটা অত অতি বড় নিন্দুকও বলতে পারবেন না।
আমি সঙ্গী হিসাবে যার পরামর্শে বিগত দিনেও বীরভূম জেলা দুই দুবারের জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে পুরস্কার নিয়ে এসেছে, এর একমাত্র কাণ্ডারি ছিলেন আমাদের ডিএম সাহেব। কারণ উনি যে টিম বীরভূম জেলা পরিষদের সকল কর্মচারীদের নিয়ে, সকল কর্মীদের নিয়ে যেভাবে কাজ করেছেন, বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে উন্নয়নের যে জোয়ার বইয়ে দিয়েছেন, বীরভূম জেলার প্রত্যেকটি মানুষের ওনার যে অফিস সেটা অবারিত দ্বার ছিল। হয়তো আজকের পর থেকে সেই অভাবটা আমাদের সকলের মধ্যেই হবে।
এই ছ মাসে আমি বীরভূম জেলা পরিষদ সভাধিপতি হিসাবে কোনো সময়ের জন্য চিন্তা করিনি যে আমার চেয়ারটা বা আমি যে পদে আছি সেই পদটা কিভাবে তার সম্মান রক্ষা করব। কারণ সবসময় আমার একটা মনের জোর ছিল, যিনি আমাদের পাশে আছেন, যিনি বীরভূম জেলাটাকে হাতের তালুর মধ্যে চেনেন, যিনি দীর্ঘদিন ধরে এক যুগের থেকে বেশি সময় ধরে বীরভূম জেলার সমস্ত শ্রেণীর মানুষকে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষকে পরিষেবা দিয়ে আসছেন, ওনার সান্নিধ্যে আছি, স্বভাবতই আমার চিন্তার কোনো কারণ নেই। তাই আমি প্রতিনিয়তই, আমরা দেখেছেন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে নিজেকে নিয়োজিত রাখতাম। জেলা পরিষদ সম্পর্কে কোনোদিনও ভাবিনি, কিন্তু আজকের পর থেকে আমাকে ভাবতে হবে। আমি আজকের যে বিদায় সম্ভাষণ বা সম্বর্ধনা যে আয়োজন করা হয়েছে তার পক্ষে আমিও ছিলাম না, এডিএম সাহেবও ছিলেন না, আমার কর্মাধ্যক্ষরাও ছিলেন না। বারবার আলোচনা করেছি, আবার আমরাই ক্যান্সেল করেছি। কিন্তু তবুও একটা রীতি রেওয়াজ অনুযায়ী, প্রথা অনুযায়ী আমাদের করতে হয়েছে, আমরা করছি। কিন্তু আজকের দিনটা সত্যি আমাদের সকলের কাছে খুব বেদনাদের দিন। আজকের দিনটা যতদিনই আমাদের কাছ থেকে আমাদের ডিএম সাহেব সরে থাকবে, যদিও আমাদের কাছ থেকে বীরভূম বর্ধমানের দূরত্ব বেশি নয়, আমরা যখনই কলকাতা যাব তখনই অবশ্যই ওনার সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হবে।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায় সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে তৃষায় আমার তোমা ছাড়া করে, সে তৃষায় আমার জাগায় না। যে সুখ লোভিলে তোমারে ভুলিব, যে সুখ লোভিলে তোমারে ভুলিব, সে সুখ সাগরে ভাসায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শুনায় না। যে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না।